Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটা প্রত্যেক tet পাস প্রার্থীদের জন্য, যারা tet পাস করে বসে আছো। আর একাডেমিকের কী পরিবর্তন হবে এটা নিয়ে অনেকেই চারিদিকে একটা হাইপ সৃষ্টি করছো। tet weightage নিয়ে আলোচনা করব, সমস্ত কিছু নিয়ে আলোচনা হবে। তার আগে এই ভিডিওটাতে যে সমস্ত বার্তাগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু ভালো করে শুনে নাও, আশা করি তোমাদের অনেকের কাজে লাগবে। আর বেশি বেশি করে ভিডিওটিকে তোমরা শেয়ার করতে পারো, কারণ শেয়ার করলে প্রত্যেকে জানতে পারবে। কারণ ভুল বিষয় যদি থাকে সেটা কিন্তু তার মাথা থেকে পরিষ্কার দূর হয়ে যাবে। বিষয়টি অনেকটা বোঝার রয়েছে এবং বিষয়টি থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া রয়েছে, ভালো করে বুঝবে এবং যে কাজগুলো করবে না সেটা নিয়ে আলোচনা করব। কারণ এই যে আন্দোলনটা হবে চব্বিশে সেপ্টেম্বর, একটা শান্তিপূর্ণ আন্দোলন, যেখানে tet পাস প্রার্থীরা অংশগ্রহণ করবে তাদের নিজস্ব অধিকারের জন্য, যেটা তাদের দাবি হচ্ছে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি এবং দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশন। সেটা পুজোর আগেই হতে হবে। পুজোর পুজো দেখতে গেলে আঠাশে সেপ্টেম্বর থেকেই তোমাদের ষষ্ঠী শুরু হয়ে যাচ্ছে। তাহলে পুজোর আগেই এই যে আন্দোলন সেটা কিন্তু ভালো করতে গেলে জনসংখ্যা অনেক বেশি হতে হবে। আগের যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনটা কিন্তু অনেকটাই বেশি প্রভাব ফেলেছিল, কিন্তু এই আন্দোলনটাই হবে তোমাদের শেষ আন্দোলন এবং শান্তিপূর্ণ আন্দোলন হতে হবে এবং জমায়েত খুব ভালো করতে হবে, স্ট্র্যাটেজি ফলো করতে হবে, প্ল্যানিং করতে হবে। আর চব্বিশে সেপ্টেম্বরের এই যে শান্তিপূর্ণ আন্দোলন, এই আন্দোলনটা কেন তোমাদেরকে বারবার করতে হচ্ছে, এর পিছনে কি ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষায় হাজার হাজার প্রার্থী পাশ করেছিল। তোমরা জানো, শুধু শিক্ষকতা শুধুমাত্র একটা চাকরি নয়, এটা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলা একটা দায়িত্ব রয়েছে। আর বর্তমানে তুমি দেখতে পাচ্ছ যে চারিদিকে পশ্চিমবঙ্গের স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন? এই অজুহাতে যে সেখানে কোনো স্টুডেন্ট পড়ছে না, সেখানে স্টুডেন্ট কীভাবে পড়বে যদি সেখানে যোগ্য শিক্ষক না থাকে? যোগ্য শিক্ষক তারাই হবে যারা কিন্তু স্বচ্ছভাবে tet পাস করেছে, যাদের পড়ানোর দক্ষতা আছে। অর্থাৎ দু হাজার বাইশ tet পাস, দু হাজার বাইশ টেট পাসদেরকে নিয়োগ দেওয়া খুবই প্রয়োজন। কারণ এই দু হাজার বাইশ টেট পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি যদি নিয়োগ পায়, তাহলে যে সমস্ত স্কুলগুলোতে শিক্ষক নেই সমস্ত স্কুলে ম্যাক্সিমাম শিক্ষক কিন্তু হয়ে যাবে। অর্থাৎ যেগুলো দু একটা দুটো আছে সেগুলো কিন্তু যেটা প্রয়োজন রেশিও অনুযায়ী সেই রেশিওটা কিন্তু পূরণ হয়ে যাবে। আর যে সমস্ত স্কুলগুলো বন্ধ হয়ে গিয়েছে, বাচ্চাদেরকে পড়ায় না, এই শিক্ষকরাই সেই গ্রামে গ্রামে গিয়ে বোঝালে কিন্তু আবারও তারা পড়াতে পারবে। তারা যদি বোঝায় তার বাবা মাকে যে না, এবার স্কুল স্কুলে কিন্তু ভালো পড়াশোনা হবে, আর একবার দেখতে পারেন। কারণ স্কুলে আগেকার অনেক শিক্ষক আছে কিংবা যারা ম্যাক্সিমাম ভালো করে পড়াশোনা না করে শিক্ষকতা পেশায় যুক্ত হয়েছে, তারা কিন্তু ভালো করে পড়াতে পারে না এবং ফাঁকিও দেয়। সেই জন্য কিন্তু অনেক বাবা মা তাদের ছেলেমেয়েদের সরকারি স্কুলে না পড়িয়ে প্রাইভেট স্কুলে পড়াতে বেশি পছন্দ করে, যদিও সেটা তাদের সামর্থ্যের বাইরে থাকে, কিন্তু অনেকে সেটা করে থাকে। কিন্তু তোমাদের উদ্দেশ্য হবে এই যে দু হাজার বাইশ টেটদের যে দ্রুত পঞ্চাশ হাজার নোটিফিকেশান আনতে হবে পুজোর আগেই, এবং এটা দরকার। কারণ আগেরবার তোমরা যখন শান্তিপূর্ণ আন্দোলন করেছিলে, সেই শান্তিপূর্ণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে ব্রাত্যবাবু প্রেস কনফারেন্স করেছিল এবং প্রেস কনফারেন্স করার পরে তিনি যেটা বলেছিলেন, দু একদিনের মধ্যে সম্ভবত নোটিফিকেশানটা আসবে, কিন্তু তিনার যে কথা সেটা কিন্তু কখনোই মেলে না। তিনি যে প্রেস কনফারেন্স করেছেন সেটা তো একদম ফুল প্রুফ রয়েছে। তিনি যেটা বলেছেন এইভাবে কিন্তু বলা ঠিক না, কারণ তিনি না জেনেই দু একদিনের মধ্যেই বলে দিচ্ছেন। অনেকে আশা নিয়েছিল যে না, তাহলে নিশ্চয়ই এই দুই একদিনের মধ্যে আসবে। যখন আশাটা ভঙ্গ হয়ে গেল তখন কিন্তু আবারও তাদের মনে একটা তীব্র একটা প্রতিবাদ জেগে উঠল। তার কারণ হচ্ছে তারা ইতিমধ্যেই টেট পাস করেছে, নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। তাহলে এবার কেন, বারবার কেন দু হাজার বাইশ টেট পাসরা দীর্ঘ কয়েক বছর ধরে বঞ্চিত রয়েছে। এখানে প্রার্থীদের যে দাবি সেটা কিন্তু খুব স্পষ্ট দাবি, এখানে কোনো রকম কিছু নেই, একদম স্পষ্ট যে পুজোর আগে ইন্টারভিউ নোটিফিকেশন দিতে হবে আর পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ দিতে হবে। এটা কোনো অনুরোধ নয়, এটা অনুরোধ তো হতে পারে না। তার কারণ হচ্ছে এটা তোমার অধিকার, এটা তো সাংবিধানিক একটা অধিকার যে তুমি tet পাস করেছো, একটা তো প্রসেস রয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস, সেই প্রসেসে একটা সময়সীমাও রয়েছে। যদিও টেট আর ইন্টারভিউ আলাদা, কিন্তু একটা সাংবিধানিক অধিকার রয়েছে। সেই অধিকার অনুযায়ী তুমি অবশ্যই তোমার অধিকারের দাবি তুলতে পারো শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে, আর সেটা দরকার। আর এটা কোনো অনুরোধ নয়। আর তুমি tet পাস করে যোগ্য প্রমাণ করেছো, এখন পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের দায়িত্ব হচ্ছে দ্রুত নিয়োগ প্রক্রিয়াটা শুরু করা। তারা যদি এটা না করে তাহলে সেটা একটা আইনগত অন্যায়ও হচ্ছে। যদি আইনগত দিক থেকে আমি বলি তাহলে কিন্তু হাইকোর্টের রিট পিটিশন করতে পারো, যেটা আমি বলবো না, কিন্তু করা যেতে পারে। হাইকোর্টে রিট পিটিশন করতে পারো। আদালতের অনেক ক্ষেত্রেই সরকারকে দ্রুত কি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলে। প্রত্যেকেই অবশ্যই ভাববে সেটা হচ্ছে এটা শুধু তোমার চাকরির প্রশ্ন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে তোমার পরিবার, তোমার স্বপ্ন, তোমার সন্তানের ভবিষ্যৎ। এছাড়া পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে তোমাদেরকেই আবারও নতুন করে তুলে ধরতে হবে, তা না হলে শিক্ষা ব্যবস্থা দিনকে দিন ভেঙে পড়ছে। তোমরা যদি এটা নিজের স্বার্থে নয়, তোমরা এটা প্রত্যেকের জন্য সমাজের একটা শিক্ষার পরিবেশটাকে আবার উন্নত করার জন্য তোমরা এই শান্তিপূর্ণ আন্দোলনে যোগদান করো। এটা তোমাদের একটা দায়িত্ব, এটা একটা ভালো কাজ। সেই জন্য প্রত্যেকে এসো চব্বিশে সেপ্টেম্বর শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তোমরা এটা করতে পারো। এটা তোমাদের অধিকার প্রতিষ্ঠার একটা সংগ্রাম। যত বেশি প্রার্থী উপস্থিত থাকবে, তত বেশি জমায়েত যত বেশি হবে, তত বেশি আওয়াজ হবে। এই আন্দোলনের মাধ্যমে তোমরা প্রমাণ করবে যে দু হাজার বাইশ tet পাস প্রার্থীরা চুপচাপ বসে থাকবে না। এতবার আন্দোলন করার পরও সরকার যদি তোমাদের প্রতি সদিচ্ছা না দেখায়, তাহলে তোমরা কিন্তু যেটা করতে পারো, আইনত দিক থেকে আমি যেটা বললাম, হাইকোর্টের রিট পিটিশন করতে পারো। কারণ আদালত অনেক ক্ষেত্রে কী করে সরকারকে দ্রুত নিয়োগ করতে নির্দেশ দেয়, যেমনটা তোমরা জানো প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে এটা হয়ে আসছে, তাছাড়া তো নিয়োগ হয় না। এছাড়া আরটিআই আবেদন করে জানতে পারো কেন নোটিফিকেশান আসছে না, সেটা তো তোমরা প্রত্যেকেই বারবারই জেনেছো। আর শান্তিপূর্ণ গণ আন্দোলনটাই করতে হবে, ঠিক আছে। তাহলে প্রত্যেকের জন্য এটুকুই বলার যে প্রত্যেকে চব্বিশে সেপ্টেম্বর আসতে পারো, অবশ্যই খুব ইম্পর্টেন্ট দিন। কেন আসবে, তার পিছনে কী কারণ রয়েছে, ব্যাকগ্রাউন্ড, সেটা নিয়ে আলোচনা করলাম। আশা করি বুঝতে পেরেছো চব্বিশে সেপ্টেম্বর কেন গুরুত্বপূর্ণ, এর পিছনে কী কী কারণ রয়েছে, কেন তোমরা আন্দোলনে অংশগ্রহণ করবে সেটা নিয়ে আলোচনা করলাম। কারণ এটা শুধুমাত্র তোমার শিক্ষকতা পেশার জন্য নয়, এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ঠিক আছে। তাই প্রত্যেকে অবশ্যই যাও, তা নাহলে কিন্তু হবে না। এবার একাডেমিকটা বিষয় নিয়ে আলোচনা করবো যে একাডেমিকের পরিবর্তন কি হবে, tet weightage কি চল্লিশ হবে। দেখো, একাডেমিকের পরিবর্তন আমাদের কাছে যতটা আপডেট আছে যে না, একাডেমিকের কোনো পরিবর্তন হবে না। এবার যে বিষয়টি উঠে আসছে, অনেকেই দাবি জানাচ্ছে স্যার একাডেমিকের পরিবর্তন করা খুব প্রয়োজন। দেখো, এটা সরকার দেখবে যে একাডেমিক পরিবর্তন করবে কি করবে না, পর্ষদ দেখবে একাডেমিকের পরিবর্তন হবে কি হবে না। কিন্তু হ্যাঁ, এই যে তোমরা আন্দোলনটা করছো, শান্তিপূর্ণ আন্দোলনটা করবে অথবা করতে যাচ্ছ, সেখানে কিন্তু কোনোরকমভাবে একাডেমিকের বিষয় নিয়ে আলোচনা করবে না। তার কারণ হচ্ছে একাডেমিকটা এখানে পুরাতন আর নতুনদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। তাই একাডেমিকটা যেমন আছে তেমন থাক, পর্ষদ যেমনটা চাইবে তেমনটা হবে, চেঞ্জ হবে কি হবে না তোমরা কিন্তু নিজেদের মধ্যে সেটা করতে যেও না। তার কারণ হচ্ছে একাডেমিকের যদি তোমরা একটা দল যদি একাডেমিক পরিবর্তনের জন্য কাজে লেগে যাও, তাহলে কিন্তু অন্য পক্ষ কিন্তু সেটা বাধা দেওয়ার জন্য কাজে লেগে যাবে। তাহলে কী হবে, দ্বন্দ্ব সৃষ্টি হবে। যখন দ্বন্দ্ব সৃষ্টি হবে তখন কিন্তু কেস হবে। তাই তোমাদের টার্গেট একদম পরিষ্কার এবং স্পষ্ট হওয়া দরকার যে পঞ্চাশ হাজার শূন্যপদ এবং নোটিফিকেশান বের করাটাই তোমাদের টার্গেট। এবার একাডেমিকের কী পরিবর্তন করবে না করবে সেটা পর্ষদের নিজস্ব ব্যাপার, তোমরা কিন্তু নিজে থেকে কিছু করতে যেও না, বারবার বলছি। তার কারণ হচ্ছে নতুন প্রার্থীরা কোনোভাবেই চায় না যে একাডেমিকের পরিবর্তন হোক, আর পুরাতন প্রার্থী যাদের একাডেমিক কম আছে তারা কিন্তু চায় যে একাডেমিক পরিবর্তন হোক। তাহলে এখানে কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে, এর ফলে নোটিফিকেশান বের হওয়ার যে সময়সীমা সেটা কিন্তু পিছিয়ে যাবে যদি কেস হয়। তাই বারে বারে বলছি একাডেমিক নিয়ে কোনো কিছু আলোচনা করার দরকার নেই। তোমরা দুটো জিনিসে ফোকাস করো, একটা হচ্ছে নোটিফিকেশান বের করা আর পঞ্চাশ হাজার শূন্য পদ বের করা। একাডেমিকটা যেমন আছে তেমনই থাক, এটা পুরোপুরি পর্ষদের বিষয়, পরিবর্তন করবে কি করবে না, কিন্তু একাডেমিক নিয়ে কোনো রকম কিছু বলার প্রয়োজন নেই। আর tet weightage চল্লিশ, এটা কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট নেই যে চল্লিশ থাকবে আর একাডেমিকের পরিবর্তন হবে। তোমাদের যেমনটা ছিল তেমনটাই থাকবে, তাই চিন্তার কোনো কারণ নেই। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখবো, সামনে পুজো রয়েছে, তাই পুজোর আগেই তোমাদেরকে নোটিফিকেশানটা দাবি ভালো করে করতে হবে। এমন নয় যে আগের মতো, আগের যে আন্দোলনটা করেছিলে খুব ভালো ছিল, তার থেকে কিন্তু বেশি জোরালো তীব্র আন্দোলন করতে হবে।